যারা যারা আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন, লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। তো অনেক সময় ধরে তো আমরা দিচ্ছি, একটু পজ করে দিই। ওকে, এগেন পজ করতে না করতে কিন্তু আমরা 15 পেয়ে গেছি অলরেডি উইনিং। স্কোর আমরা সিঙ্গেলভাবে নেব। তো 50-এ একটা, ও মাই গড, একটা প্লাস হল, একটা চান্সে তো দারুণ হয়ে যাবে। ও মাই গড, দারুণ একটা উইনিং ছিল। তো আমরা মানটা কমায় নিচ্ছি, এগেইন 10-এ নিয়ে আসলাম। তো মান কমায় নিলাম। যারা যারা যুক্ত আছেন সবাই লাইক সেটা কমপ্লিট করে দেন। ইতিমধ্যে যারা যারা আছেন, তো অলরাইট, যারা যারা যুক্ত আছেন সবাই লাইভে লাইক সেটা কমপ্লিট করে দেন। পেজে নতুন একটা পেজটাকে ফলো করে দেবেন। ওকে, 10x পড়ছিল, 10x আমরা মিস করছি। তো যারা যারা আছেন সবাই, যারা যারা যুক্ত আছেন সবাই লাইক সেটা কমপ্লিট করে দেন। আমি আবার বলি, যারা যারা যুক্ত আছেন সবাই লাইক সেটা কমপ্লিট করে দেন। আর যারা যারা আছেন সবাই লাইক শেয়ার কমপ্লিট করে দেন। যারা যারা আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। তো ইতিমধ্যে তো সবাই একটু লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। মোকার, আমি যেটা চাইছি এটা আমার হাতে থাকবে না, এটা নগদ পাঠায় দিতে হবে, বুঝছো?
আমাদের যে মামলা ওপেন করলে এটা পাঠানো লাগে, তার জন্য 50% অ্যাডভান্স বা কিছু একটা দেওয়া লাগে ওইখানে। তো দেখি অনেক সময় ধরে তো মিস, আবার মিস। ওকে 51, অনেক সময় পরে। ওকে আমরা ভ্যালু বাড়ায় দিচ্ছি, তো 50-এর একটা, দারুণ, এটাতে তো প্রফিট। আবারও ভ্যালু কমায় দিলাম, এবার ভ্যালু একে নিয়ে এলাম। আমরা একটু স্পিড মোড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দারুণ, স্পিড মোডেও তো প্রফিট। তো আবারও 50-এ চলে গেলাম। অ্যান্ড ওকে, আমরা একটা সিঙ্গেল নিয়ে নিলাম। ও মাই গড, সিঙ্গেলে 250, যা বুঝতে পারছেন, সিঙ্গেলে 250, যা বুঝতে পারছেন। তো যারা যারা ইতিমধ্যে লাইক সেটা কমপ্লিট করেন নাই, অবশ্যই লাইক সেটা কমপ্লিট করে দেন।